আসসালামু আলাইকুম, আমি ডক্টর শহীদুল ইসলাম আরজু। আজকে আমি ঢাকা চেম্বার আছি, হেলথ অ্যান্ড হোপস হসপিটালে। আমরা একটা রুগী দেখাবো। আমরা অনেকে আমাদের কাছে অ্যাডিনয়েডের সমস্যা নিয়ে আসে, ঠিক আছে? অ্যাডিনয়েড জিনিসটা কি? যেটা হচ্ছে আমাদের নাকের একদম ঠিক নিচে থাকে, নেজোফেরিংসের পার্টে, বুঝতে পারছেন?
জি।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দেখো তো, ওই নিচে থাকে, একদম নিচে থাকে, নাকের একদম ঠিক নিচে, বুঝতে পারছেন?
জি।
এটা দুইভাবে দেখা যায়, একটা হচ্ছে এক্স রে করে, আরটা হচ্ছে ভিডিও মেশিনের মাধ্যমে, যেটা আমরা নেজো এন্ডোস্কোপি বলি, বুঝতে পারছেন?
জি।
একটু দেখি ও দেখি তো, ওই দেখো একটু আমাদের বাবুটা দেখা একটু দেখেন। ও জিব্বা তো, জিব্বা তো, জিব্বা তো, মুখ বন্ধ, মুখ বন্ধ। আমরা বাবুটাকে দেখাবো একটু। ওই যে this is adenoid আপু, একদম দেখাবো, বউ ডুব গেল, ডুব গেল, this is adenoid, ঠিক আছে বাবু? দেখছেন?
হ্যাঁ।
আপু দেখছেন? এটাই অ্যাডিনয়েড আপু, দেখছেন আপু?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এটাই অ্যাডিনয়েড, ওকে?
জি।
হ্যাঁ, এটাই অ্যাডিনয়েড আপু, দেখছেন আপু? হ্যাঁ
জি।
আপু দেখছেন? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সেই অ্যাডিনয়েড, বুঝতে পারছেন আপু?
জি।
হ্যাঁ, কি হয় অ্যাডিনয়েড থাকলে বাচ্চাদের কি সমস্যা হবে? সোজা কথাবার্তা, হা করে ঘুমায়, নাক ডাকে, এমনে না ঘুমায় এমনে ঘুমায়, ঠিক আছে?
জি, জি। জি।
সর্দি কাশি আর এই জীবনে ভালো হয় না, বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার।
সর্দি কাশি ভালো হয় আপু?
না, লেগে আছে।
লেগেই আছে, লেগেই আছে, তাই না? তারপর হচ্ছে মাথা ব্যথা করে উঠতে পারে, কিন্তু সর্দি কাশি ভালো হয় না, ঠিক আছে?
না স্যার।
যাদের অ্যাডিনয়েডের প্রবলেম থাকে ওদের কিন্তু ল্যাক অফ কনসেন্ট্রেশন থাকে, অর্থাৎ ব্রেন ঠিক মতো কাজ করে না, পড়াশোনা মনোযোগী হয়, পড়াশোনা মনে রাখতে পারে না।
জি।
আপনার কথা বুঝতে পারছেন?
জি। জি স্যার।
কারণ হচ্ছে ভেতরে অক্সিজেন ঢোকাবো, অক্সিজেন ঢোকার জায়গা আছে, ব্লক হয়ে আছে না, ব্রেন ঠিক মতো অক্সিজেন পায় না।
হুম।
ব্রেন অক্সিজেন না পেলে বাচ্চার পড়াশোনা অমনোযোগী হয়, পড়াশোনা মনে রাখতে পারে না, কারণ ব্রেন ঠিক মতো কাজ করে না।
অমনোযোগী।
আপনার কথা বুঝতে পারছেন?
জি স্যার।
এসব বাচ্চা দেখবেন একটু দ্রুত হাঁটলে, একটু সিঁড়ি বাইতে গেলে অল্পতে ক্লান্ত লাগে না বাবা তোমার?
জি, জি।
অনেক বেশি ঘামে, হাত পা ব্যথা করে, সবসময় শরীর ক্লান্ত ক্লান্ত বলে।
জি। জি, একটু ঘামলেই গলা ব্যথা করে।
আপনার কথা বুঝছেন না, বুঝেন না?
জি স্যার।
হ্যাঁ, দেখেন অ্যাডিনয়েডের জন্য ওষুধ লাগবে নাকি অপারেশন লাগবে সেটা টোটাল ডিপেন্ড করে হচ্ছে টনসিলের সাইজের উপরে, বুঝছেন? আমি আমার অনেক ভিডিওতে বলছি অ্যাডিনয়েড থাকলে কী করতে হয়, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, Thank you Babu, thank you, thank you.
জি স্যার।